হ্যালো বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা আর গুরুজনদেরকে জানাই প্রণাম। দেখো আজকে বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো কোথায় যাচ্ছি। এটা বালির ব্রিজ ক্রস করছি, আর এদিকে দেখো গঙ্গা, আর এদিকটা হচ্ছে বালির ব্রিজ, ডান দিকটায় বালির ব্রিজ আর বাঁ দিকে গঙ্গা। তা চলে আসলাম সেই পলাশের বনে। এটা হচ্ছে তোমার বলে দিচ্ছি যারা জানো না, অনেকেই জানো না, আমিও জানতাম না, আমার বান্ধবীর সঙ্গে আমি গেছি। এটা হচ্ছে বেলুড় স্টেশন থেকে অটো রিজার্ভ করে যেতে হয়। বেলুড় স্টেশন থেকে একটু দূরে, এটা প্রায় কুড়ি বিঘে জমির ওপরে এই পলাশের বনটা। এই জায়গাটার নাম হচ্ছে বেলুড়ের সাপুইপাড়া। দেখো হলুদ রঙের পলাশ, লাল পলাশ একদম, আর ওইদিকে সূর্যটা দেখা যাচ্ছে গাছের ফাঁক দিয়ে। যতটা সম্ভব আর কি আমি তুলে আনার চেষ্টা করেছি তোমাদেরকে দেখানোর জন্য। আর প্রত্যেকে একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবে। দেখো পূর্ণিমা নেমে পড়েছে, পূর্ণিমা সমানে পলাশ কুড়িয়েই যাচ্ছে কুড়িয়েই যাচ্ছে। আমি একটা প্যাকেট কি আনফর্চুনেটলি প্যাকেটটা আমি জানতাম না, তার প্যাকেটটা আমার কাজে লাগবে, ওই প্যাকেটটার মধ্যেই পলাশগুলো তোলা হয়েছে। যে আমিও একটু ক্যামেরা করলাম। শঙ্করদা খুব হেল্প করেছে অনেক। ওই যে শঙ্করদার পূর্ণিমা দুজনে, শঙ্করদা প্রচুর ভিডিও করে দিয়েছে, ছবি তুলে দিয়েছে। শঙ্করদা না থাকলে এতগুলো ভিডিও করা, ছবি তোলা এগুলো হতো না। কেননা তোমাদের দাদা একদম রাস্তায় দাঁড়িয়েছিল, ও এসবের মধ্যে জানোই তো ওইগুলো একদম ক্যামেরার সামনে, তারপরে এসব পছন্দ করে না। যাই হোক, পলাশগুলো তোমরা শুধু উপভোগ করো। আর কি অনেক পয়সা খরচা করে অনেক দূরে যেতে হবে না, হাতের কাছেই সাধ্যের মধ্যে সাধ পূরণ হবে। এখানে অনেকেই সব ফটোশ্যুট করছে। এই গাছের এখানে লেখা ছিল সাপুইপাড়া, ওটা থেকেই আমি জানতে পেরেছি। আর লেখা ছিল যে সবাই ফুলটা উপভোগ করুন, কিন্তু কেউ গাছে হাত দিয়ে ফুলগুলো তুলবেন না। আর এই যে পূর্ণিমা আর আমি দুজনে আসছি। আর ওখানে গিয়ে আর কি আমি ভিডিও করছি দেখে একজন ভাই সঙ্গে দেখা হলো, সে আমাদের কিছু ছবি তুলে দিয়েছে। সে তার বোস স্টুডিও আর কি। ওই যে পূর্ণিমা দেখো ফুল কুড়োচ্ছে, একদম মনের আনন্দে ফুল কুড়োচ্ছে। তা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে নিয়েছে, নিয়ে আমাকে ওর খুব দামি ক্যামেরা নিয়ে গেছিলো। দেখো আমিও বা ছাড়ি কেন, পূর্ণিমা বলছে তুইও ফুল করো, আমি শুধু একা একা ফুল সংগ্রহ করব, তোকে করতে হবে না। আমিও তার সঙ্গে ফুল কুড়িয়ে নিচ্ছিলাম। আর এটা ভিডিওটা করে দিয়েছে শঙ্করদা।
আমার ফোনটা বলেছিলাম আরে ধরুন, কেননা তোমরা তো সবাই জানো ইউটিউবে আরে ভিডিও, আর শঙ্করদা ম্যাক্সিমামটাই লম্বাই ভিডিও করে ফেলেছে, ওই জন্য আরও বড় হতো। আর এই পূর্ণিমা গাছের ডালে উঠে বসে পড়েছে, পরে মালা গাচ্ছে, খুব মশা কামড়াচ্ছে বেচারাকে। আর আমি তখন চারি পারিপার্শ্বিক সৌন্দর্যটা, আর শঙ্করদাও কিন্তু হেল্প করছে, শঙ্করদাও দুজনে দুটো চুরসুতো নিয়ে গেছে। আর একটুখানি বসন্তের রঙের ছোঁয়া না দিলে কেমন লাগে না, ওখানেই একজনরা আবির নিয়ে গেছিলো, সেখানেই আর কি আমাদেরকে পূর্ণিমাকে আর আমাকে তারাই লাগিয়ে দিয়েছে। আর ওই যে শঙ্করদা দেখো মালা গাঁথছে পলাশের। আর কি শঙ্করদাকে আমি thank you বলে ধন্যবাদ জানিয়ে ছোট করব না, তবে শঙ্করদার জন্য এত সুন্দর সুন্দর ছবি তুলতে পেরেছি, মালা গলায় মালা পরতে পেরেছি, পূর্ণিমার পুরো মালা কমপ্লিট, খুব সুন্দর। আমি আমার ব্যাগ ইয়ে আমি কিছুই জানি না, সব শঙ্করদার কাছেই ছিল, আমি নিজে নিজে কিচ্ছু ইয়ে করিনি, কারণ তোমাদের দাদা তো রাস্তার উপর দাঁড়িয়ে আছে। আর এই দেখো পুরো বনটা, আর ওই বোস স্টুডিও ও আমাদের এই ভিডিওটা করে দিয়েছিল, বলল দিন তুলে দিচ্ছি। ওর হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছিলাম, তারপর ও আমাকে ফটো পাঠিয়েছিল। আর আমরা দুজনে দুজনে পলাশের মালা পরে নিয়েছি মনের আনন্দে। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে। এবার দেখো আবার ফিরে ওই ব্রিজের ওপর দিয়েই যাচ্ছি। এবার ওখান থেকে ঘোরা শেষ হয়ে গেল। আর একটু অন্ধকার অন্ধকার আর হয়েছে। আর ভিডিও করা মানে তো তোমাদের দাদা ভীষণ মুখঝুক করে। ওখানে আর একটা জায়গায় চা খাচ্ছিলাম, ভিডিওটার যেটুকু ভিডিও হয়েছে সেটা আবার লম্বায় হয়ে গেছে, এখানে দিতে পারলাম না। এই অটোতেও একটুখানি তাই ভিডিও করে নিলাম। পাশে পূর্ণিমা বান্ধবী বসে আছে, পূর্ণিমা বলছে ভীষণ এনজয় করেছি, ভীষণ এনজয় করেছি। তা যখন এই পথ দিয়েই যাচ্ছি মা ভবতারিণীর কাছে দক্ষিণেশ্বরে আসবো না, আর সেদিন ছিল অমাবস্যা, তাই বললাম তোমার দাদাকে যে চলো একটু দক্ষিণেশ্বরে ভবতারিণী দর্শন করি। এত ভালো পুজো দিয়েছি, আমরা ডট ছটায় দক্ষিণেশ্বরে পৌঁছেছি, ফুল ডালা কিনেছি, শঙ্করদা কাছেই মোবাইল টোবাইল রেখেছি, সেখানেও শঙ্করদার সাহায্য, মোবাইল টোবাইল রেখে শঙ্করদা বাইরে ছিল, আমি পূর্ণিমা তোমাদের দাদা চলে গেলাম। গিয়ে একদম আমরা লাইনে দাঁড়ালাম। অমাবস্যা যেহেতু ভালো লাইন পড়েছিল, আমাদের পুজো দেওয়া শেষ হলো, আর তিনজন পুজো দিল, তারপরেই আরতি শুরু হয়ে গেল, এক ঘন্টা বন্ধ থাকবে। তাই ওই দক্ষিণেশ্বরে জানতো মায়ের মন্দিরে কোনো ভিডিও হয় না, তাই বাইরে থেকেই তোমাদেরকে দেখালাম যে এই যে শঙ্করদা, পূর্ণিমা, আমি আর তোমাদের দাদা আছে পেছনে, তো কিছুতেই ক্যামেরার সামনে আসতে চাইবে না, ওই যে পূর্ণিমা ঠেলে আনছে ক্যামেরার সামনে আসুন, এই যে চারজন বলবে এগুলো আবার ভিডিও করার কি আছে, ঠিক এটাই বলছে। তাই মন্দিরে ঢোকার মুখে করেছিলাম। আর এটা পুজো দিয়ে বেরিয়ে যখন চলে আসছি তখন আবার এইটুকু মুহূর্ত তোমাদের দাদা এখানে পেছনে দাঁড়িয়ে আছে, এইটুকু মুহূর্ত শেয়ার করলাম। তা আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট করবে, কেননা তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট না আমার ভীষণ ভালো লাগে, আর আগামী দিনে ভিডিও বানাতে না ভীষণ উৎসাহিত করে আমাকে, জানো তো। তাই যতটা সম্ভব চেষ্টা করে একটু তুলে আনলাম যে আমার পরিবারের মানুষজনকে দেখাই। আমি তো এখন ঠিক করে ভিডিও দিতে পারছি না, তোমরা জানোই সবটা আমার পারিপার্শ্বিক নানান চাপ হচ্ছে না। এবার চলে আসলাম মা জগদ্ধাত্রীতে। এই জগদ্ধাত্রীতে যে খেতে গেছি না, এদের আমাদের পাড়াতেই মিষ্টির দোকান আছে। তোমাদের দাদা বললো চলো পাড়ার মানুষের এখানে দোকান, চলো খেয়ে আসি। আর দক্ষিণেশ্বরে যাব, হিঙের কচুরি খাবো না তা কখনো হয় বলো। ওখানে তোমাদের দাদা বসে আছে, শঙ্করদা বসে আছে, দিয়ে আমরা তিনজনে ছোলার ডাল, হিঙের কচুরি আর একটা করে মিষ্টি খেয়েছিলাম, সেই ভিডিওটা করা হয়নি। তা বেশ খুব ভালো এনজয় করেছি, খুব ভালো সেদিনটা কাটিয়েছি। তা তোমাদের কেমন লাগলো আমাদের ভিডিও আর কিছু ছবি তোমাদেরকে শেয়ার করলাম, যে ছবিগুলো আমরা তুলেছিলাম। তা আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি। আর যারা আমার চ্যানেলটা নতুন এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দেবে, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, সবাইকে অনেক ভালোবাসা, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো। ঠিক আছে, চলো আবার দেখা হবে একটা অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা সবাইকে, ফাগুন শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। ফটোগুলো কেমন হয়েছে প্রত্যেকে কমেন্ট করো। চলো টাটা।